দরবার শরীফের পক্ষ থেকে ওনার সুযোগ্য সাহেবজাদা সাফাউল শাহ আশরাফি তাশরিফ শাহ আশরাফির নেতৃত্বে এবং খাদেম হুমায়ুন কবিরের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের টাউন হল ময়দানে প্রবেশ করছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা কেন্দ্রীয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির বিশাল আয়োজনে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে এগারোই রবিউল আউয়াল এবং মাগরিবের নামাজের সময়ই বারোই রবিউল আউয়াল শুরু হয়ে যাবে। তখনই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় নুরানি শুভাগমন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে কুমিল্লার জমিন থেকে বিশাল জশ্নে জুলুস শুরু হবে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে কুমিল্লা টাউন হল মাঠ থেকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করছি।
এখানে আজকে যিনি সভাপতিত্ব করছেন আমাদের কুমিল্লা কেন্দ্রীয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির সুযোগ্য সভাপতি। সবাই দয়া করে চেয়ারে চেয়ারে বসে পড়ুন। শান্তিপ্রিয় কুমিল্লাবাসী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী শাহপুর দরবার শরীফের পক্ষ থেকে একটি বিশাল জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। উক্ত জুলুসের নেতৃত্ব দিচ্ছেন জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শাহপুরী, নেতৃত্ব দিচ্ছেন ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, নেতৃত্ব দিচ্ছেন মাস্টার মোহাম্মদ শরীফুল ইসলাম, মাওলানা ফজলুল করিম সহ মাওলানা আবুল কায়সার, মাওলানা রাকিব এবং মাওলানা নেসার আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি শাহপুর দরবার শরীফের জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শাহপুরী এবং ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ নজরুল ইসলাম শাহপুরী, ডাক্তার আবু হানিফ শাহপুরী সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। আমরা কেন্দ্রীয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। নূরপুর থেকে মাওলানা ওলিউল্লাহ নুরপুরীর নেতৃত্বে এবং মসজিদ কমিটির সম্মানিত নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। আমরা কেন্দ্রীয় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে প্রবেশ করেছেন সবাইকে স্ব স্ব আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। যে সমস্ত পিকআপ গাড়ি রয়েছে পশ্চিম পাশে পার্কিং এর ব্যবস্থা আছে, আমরা সুশৃঙ্খলভাবে মূল জুলুসে আপনাদেরকে সম্পৃক্ত করবো ইনশাআল্লাহ। আপনারা এখন এই মুহূর্তে আপনাদের এই গাড়িগুলো পশ্চিম পাশে পার্কিং করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। কোন জুলুসের নেতৃবৃন্দের নাম যদি বাদ পড়ে থাকে, আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের নামগুলো ঘোষণা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। সালাম। পরশু।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মাধবপুর দরবার শরীফ থেকে, বুড়িচং ফকিরবাজার মাধবপুর দরবার শরীফ থেকে আওয়াজ ডাক্তার এম এ কাদের খান মাধবপুরের নেতৃত্বে একটি বিশাল জশ্নে জুলুস কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি হযরত পাড়া গাউসিয়া জামে মসজিদ কমিটি গাউসিয়া তরিকত মাসিক মাহফিল উদযাপন কমিটির উদ্যোগে বিশাল একটি জশ্নে জুলুসে টাউন মাঠে অংশগ্রহণ করেছেন। জুলুসের নেতৃত্ব দিয়েছেন আলহাজ মাওলানা কাউসার আলম ফারুকী সাহেব, জামাল আহমদ খন্দকার, মোতালেব হোসেন সাহেব, আমির হোসেন কালাচান, ছাত্র সাদেকুর রহমান শাহপুরী, আবুল হোসেন মাইজভান্ডারী, মনসুর আহমদ মাইজভান্ডারী সহ মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ টাউন হলে অংশগ্রহণ করেছেন। সবাইকে কেন্দ্রীয় নির্বাচন উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা গাউসিয়া জামে মসজিদ এলাকার পক্ষ থেকে এক বিশাল জুলুস হাজী আব্দুল্লাহ সাহেব, নজির আহমেদ সাহেব সহ মোস্তফাই সহ অসংখ্য নেতৃবৃন্দের এক বিশাল জুলুস এসে উপস্থিত হয়েছে।
কেমন আছো? জি।
আমরা দেখতে পাচ্ছি কাঁসারি পটিয়া গাউসিয়া উদযাপন কমিটির পক্ষ থেকে মাওলানা তাজুল ইসলাম সাহেব, মোহাম্মদ আবুল কাসেম, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ কামাল হোসেন, নাজুবক্সি সহ নেতৃবৃন্দের নেতৃত্বে এক বিশাল জুলুস এসে উপস্থিত হয়েছে। সম্মানিত কুমিল্লাবাসী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি চাঁদপুর থেকে, বৃহত্তম চাঁদপুর থেকে একটি বিশাল জুলুস ইতিমধ্যে কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করেছে। জুলুসের নেতৃত্ব দিয়েছেন ইমাম মোহাম্মদ আব্দুল আজিমকে, হাজী মোহাম্মদ আদর আলী, হাজী আবুল আওয়াল, ইমাম আনোয়ার হোসেন, জনাব মিয়া, মীর হোসেন, আনোয়ার হোসেন, হাজী রাজেক, নজরুল ইসলাম, হোসেন, বাবু আলী, মিজান হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল মিছিল। ইতিমধ্যে ইতিমধ্যে শুকুরবাজার মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ হযরতুল আল্লামা হাফিজ আবুল বশর সাহেব নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা জুলুসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি খালিদা গফার লস্করের ইউনিট হুঁশিয়ার সুযোগ্য পীর সাহেব হযরতুল আল্লামা মাওলানা শাহ মোহাম্মদ ইউনুস গফার বখশির নেতৃত্বে একটি বিশাল জুলুস ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। ওনার সাথে নেতৃত্ব দিচ্ছেন জনাব মোহাম্মদ হুমায়ুন বশির,
ওই যে জাকির রেজার নেত ইয়া Shamim Reza নেতৃত্বে এই যে মুরিদরা আইতেছে।
সম্মানিত কুমিল্লাবাসী, ইতিমধ্যে হযরতপাড়া গাউসিয়া কমিটির পক্ষ থেকে একটি বিশাল জুলুস উক্ত মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা কাউসার আহমদ ফারুকী এবং আমাদের শাহ মুস্তাফা হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস জাহাজকান্দি ভুবন সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস এসেছে। গুলজারে মদিনা চাঁদপুর মধ্যপাড়া, গুলজারে মদিনা।
মসজিদের পক্ষ থেকে একটি বিশাল জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। আমরা ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল হোসনাইন জামে মসজিদের পক্ষ থেকে উক্ত মসজিদের সম্মানিত খতিব এবং এলাকার আলামিন আব্দুল মান্নান তাদের মাহবুব তাদের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানে প্রবেশ করছে। জনাব মুস্তাফিজুর রহমান লাল সাহেবের নেতৃত্বে জনাব মাসুদ আলম মকসুদ ভাই মকসুদ ভাই মকসুদ ভাইয়ের পক্ষ থেকে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা জুলুস কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। হাই মুসলা দরবার শরীফ ফ্যামিলি থেকে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ভালো আছেন?
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কালিয়াচুরি দরবার শরীফের পক্ষ থেকে জনাব জনাব মোহাম্মদ হুসাইনের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
আসসালামু আলাইকুম,
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সদর দক্ষিণ অগ্নাইশ্বর জামে মসজিদ এবং দরবার শরীফের নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
উক্ত জুলুসের নেতৃত্ব দিচ্ছেন জনাব মোহাম্মদ আলিমা, জনাব মীর হোসেন, জনাব জনাব মোহাম্মদ মীর হোসেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা আমাদের সম্মুখে যিনি দেখতে পাচ্ছেন কুমিল্লার ছাত্রনেতা জনাব মোহাম্মদ জাবের হোসাইন ভাই,
মাওলানা মোহাম্মদ
ছাত্রনেতা যুবনেতা ছাত্রনেতা আমাদের জাবের হোসেন ভাই কুমিল্লা কেন্দ্রীয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাবেন।
নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসী সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা। আপনারা আসলে দেখতেছি এখানে খুবই খুশির আমেজ বিরাজ করতেছে। আমরা চাচ্ছি রাজনীতিভাবে হোক, সামাজিকভাবে হোক, মানবিকভাবে হোক, এই চেতনা যেন প্রত্যেকটি মুসলমানের হৃদয়ে ধারণ করে এবং ঈদে মিলাদুন্নবীর খুশবু খুশবু যেন প্রত্যেকটি মুসলমানের হৃদয়ে ধারণ করে, আমরা এই আশা ব্যক্ত করতেছি। আমরা দেখছি এখানে ঈদের আমেজ ধারণ করতেছে। আমরা আশা করি কালকেও এই ঈদের আমেজ প্রতিটি মুসলমানের হৃদয়ে আমরা এই আনন্দ প্রসারিত হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের জাবের হোসেন ভাইকে। মাওলানা ওয়াজকুরুনি হুজুরের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।
মসজিদ কমিটি সহ জনাব
একশো
সাইনুদ্দিন আহমেদ রোবেল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে এক অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জশ্নে জুলুসের মধ্যে কুমিল্লা টাউন ময়দানে প্রবেশ করেছে।
আরে ফোন দেই।
আমরা দেখতে পাচ্ছি সাবুরিয়া দরবার শরীফ, সাবুরিয়া দরবার শরীফ থেকে জাহাঙ্গীর আলম, সাবুরি বক্সি মোহাম্মদ শাফিকুর রহমান, সাবুরি বক্সি আমির হোসেন, সাবুরি বক্সি নেহাল আহমদ, সাবুরি বক্সির নেতৃত্বে একটি বিশাল জশ্নে জুলুস কুমিল্লা টাউন ময়দানে প্রবেশ করেছে।
দোয়া দোয়া দোয়া।
আমরা দেখতে পাচ্ছি নূরপুর নূরপুর নূর আলম
দুদিন পর পর লড়ে বেটা বেটা একটা।
হাফেজ মাওলানা বাকিবুল্লাহ, মোহাম্মদ শামসুল শামসুল মুয়াজ্জিন আলমগীর হোসেন, ইকবাল হোসেন, আমির হোসেন, হোসেন বাবুদের নেতৃত্বে একটি বিশাল জুলুস কুমিল্লা টাউন হল ময়দানে।
ভালো আছেন নাকি? পরশু দিন আসছি।
চাঁদপুর গয়ামলিতা উত্তর গয়ামলিতা জামে মসজিদের পক্ষ থেকে অত্র মসজিদ খতিব মাওলানা ওয়াসুরানি অত্র এলাকার
আমাদের আমাদের সম্মুখে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা জসিমউদ্দিন আত তাহিরি আল আবিদি। হুজুর, আপনাদেরকে পবিত্র ঈদুল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন।
মাদ্রাসাতুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম সাদাত হোসেন জাহিদের নেতৃত্বে এক বিশাল জুলুস এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। যারা জুলুস নিয়ে এসেছেন আপনাদেরকে প্রত্যেকে আসন গ্রহণ করে চেয়ারে মাঠে বসে দেওয়ার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জমির মসজিদের মসজিদ কমিটি এবং এলাকাবাসীর পক্ষ থেকে এলাকার যুব সমাজের নেতৃত্বে এক বিশাল জুলুস এসে জুলুস এসে কেন্দ্রীয় জুলুসে যোগদান করেছে।
ঈদ মুবারক।
লক্ষ্মীনগর থেকে একটি বিশাল জুলুস আমরা এবং আমাদের এই জুলুসে টাউন ময়দানে প্রবেশ করেছে।
একশো একশো।
আমরা ধন্যবাদ জানাচ্ছি শান্তিপ্রিয় কুমিল্লাবাসী, সম্মানিত আশিকের রাসূল ভাইরা, আজকে প্রমাণ করেছি আমরা ইনশাআল্লাহ যে আজকে ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দান আশেকে রাসূলের, আশেকে ওলিয়া ভরপুর হয়েছে ইনশাআল্লাহ। আমরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গোবিন্দপুর খলিফাবাড়ি জামে মসজিদের সুযোগ্য খতিব জনাব হযরত মাওলানা শহীদুল ইসলাম সাহেবের নেতৃত্বে একটি বিশাল জুলুস আমাদের টাউন হল ময়দানে প্রবেশ করছে। উক্ত জুলুসে রয়েছেন মাওলানা শফিকুর রহমান উপস্থিত আছেন উপস্থিত আছেন কাউন্সিলর জনাব আব্দুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বাংলাদেশ থেকে একটি বিশাল মিছিল বৃহত্তর সংগ্রামের আগে থেকে কুমিল্লা পৌরসভার সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ আনোয়ার হোসেন খোকন সাহেবের নেতৃত্বে একটি বিশাল বড় জুলুস আমাদের এই জুলুসের সাথে আব্দুল আলিম সহ আব্দুল আলিম সহ ডক্টর আব্দুল রহিম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিশেষ বিশেষ করে আজকে করোনা ময়দান জুলুসে জুলুসে ময়লা পাওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ বিশাল পরিশ্রম করেছে এই জুলুসকে সফল চেষ্টা করে যাচ্ছে। আমরা আমি বারবার বলছি যে আমাদের আজকে কর্মকাণ্ডের সমস্ত দায়িত্ব আমাদের আজকের সমস্ত কর্মকাণ্ডের দায়িত্ব ইতিমধ্যে বন্টন করা হয়েছে।
ভালো আছেন না? পেজ থেকে লাইভ চালাই।
কে স্টেজে থাকবে, কে খবর থাকবে, কে শৃঙ্খলায় থাকবে।
সবার দক্ষিণ
পক্ষ থেকে
থেকে বিশাল বড় জশ্ন জুলুস নিয়ে আসছেন মাওলানা মামুন রশিদ খান, মীর হোসেন আবুল ভাই মুফতি সহকারে আরো অন্যান্য অনেক নেতৃবৃন্দ বিশাল বড় জশ্ন জুলুস নিয়ে আসছেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বরিশাল কালিকাপুর থেকে গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের নেতৃত্বে এবং সাইদুর রহমান মাওলানা ইসরাফিল সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে একটি বিশাল জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে ফকিরবাজার থেকে মাওলানা মোহাম্মদ আবুল বাশার সাহেবের নেতৃত্বে আবুল বাশার সাহেবের নেতৃত্বে একটি জুলুস ইতিমধ্যে টাউন হল ময়দানে প্রবেশ করছে। আমরা এই যারা ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ওনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইতিমধ্যে দেখতে পাচ্ছি মারকাজুল কোরআন মারকাজুল কোরআন মাদ্রাসার ছাত্র শিক্ষকরা একটি সুন্দর হাফেজ জাহিদের নেতৃত্বে একটি সুন্দর জুলুস ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা জুলুস কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। শান্তিপ্রিয় কুমিল্লাবাসী, সম্মানিত আশেক রসুল ভাইয়েরা, আমরা কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হবে, আজানের মধ্যে আমরা এখানে জামাত করবো। জামাত করেই আমরা ইনশাআল্লাহ মূল জুলুস আমাদের আমাদের কন্ট্রোল থেকে সোজা সত্তার খান হয়ে আমরা সরাসরি রাজগঞ্জ দিয়ে আবার মোগলটুলি হয়ে জিলা স্কুলের সামনে দিয়ে আমরা এই টাউন হলে এসে মিলাদ কিয়ামের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব। আপনারা প্রত্যেকে অন্তত পক্ষে দয়াল নবীর এই শুভাগমনকে স্বাগত জানিয়ে একটা লোক অন্তত পক্ষে এই মিছিল ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন না। প্রিয় আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সকলের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে এই টাউন মঞ্চে দাঁড়িয়ে
ভালো আছো?
বৈষম্য বিরোধী আন্দোলন করে যারা নতুন করে এই দেশকে আবার স্বাধীনতার দিকে এগিয়ে নিয়েছেন, বাক শক্তি ফিরিয়ে এনেছেন, ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে তাদের প্রতি শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
মন থেকে দোয়া জিহাদ, কেমন আছো? ভালো আছো? কেমন আছো রাফি?
যিনি আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে থাকেন, জীবনে অনেক মিছিল করেছেন, মানব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্বশ্রেষ্ঠ মিছিল ঈদ মিলাদুন্নবী মিছিল। এই মিছিলে যে অংশগ্রহণ করেন আল্লাহ খুশি হলে আল্লাহ রাসূল খুশি হয়। আরেকটা কথা বলতে চাই, ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আহলে সুন্নাত জামাতের প্রতি আঘাত করার চেষ্টা করবেন না, মাজার ভাঙবার চেষ্টা যদি সুন্নি মানুষ, সুন্নি মুসলমান যদি জেগে ওঠে, তাহলে এই বাংলার জমিনকে আর কাউকে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা? আমি ধন্যবাদ জানাই কেয়ারটেকার সরকারের প্রধানকে, তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, রাষ্ট্রীয় ঘোষণা দিয়েছেন, যারা মাজার ভেঙেছেন, মাজার ভাঙার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আমরা দেখতে চাই মাননীয় প্রধান, সরকার প্রধান, আপনি যে কথা বলেছেন সেই কথা প্রতিফলন করুন, তাহলে সুন্নি মুসলমানরা আপনার কথা বিশ্বাস করবে, ঠিক কিনা? আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে থাকলে হবে না, সজাগ থাকতে হবে, সুন্নিয়তকে একদিকে করে আনতে হবে, সকল দরবারের সমন্বয় আনতে হবে, ঠিক কিনা? আমরা বিরোধ থাকবো কি থাকবো না? আমরা বিরোধের পক্ষে নাই, সবাই হাত তুলে বলেন, বিরোধের পক্ষে নাই। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, ঠিক কিনা বন্ধুরা? আমি এই মেসেজটা আপনাদেরকে দিলাম। আপনারা সকলেই যার যার অবস্থান থেকে, সকল দরবারের পীর সাহেবগণ যারা আছেন, যার যার দরবার ঐক্যবদ্ধভাবে নিজেকে প্রতিষ্ঠিত করুন, ঐক্যবদ্ধ হন। আমরা সুন্নিয়তের।